আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই টোপগুলা বিক্রি করলাম। আসলে টোকের কিন্তু অনেক দাম। তো যাই হোক, টোক পাড়ার জন্য আমি আমাদের এই মেগুনি গাছে ওঠার জন্য আমি রেডি হলাম। গাছটা কিন্তু অনেক অনেক বড়, এই জন্য আমি দুই হাত দিয়ে বেড় পাচ্ছি না। এই জন্য আমি মই দিয়ে অনেক দূর উঠবো। অনেক জায়গায় এটাকে মই বলে, অনেক জায়গায় এটাকে বাইশই বলে। তো আপনাদের এলাকায় এটার নাম কি অবশ্যই কমেন্টে জানাবেন। ওখান থেকে টোপটা পাড়বো। তো শুরুতে আমি গাছে উঠলাম। পুরোটা গাছ কিন্তু এই লাল পিঁপড়ায় ভরা। এই লাল পিঁপড়া আমাদের গ্রামের অঞ্চলে যে আঞ্চলিক ভাষা এর নাম হচ্ছে নাইলশো। এই নাইলশোর টোপটা কিন্তু মাছের জন্য অনেক একটি জরুরি টোপ। মাছ কোনো টোপ খাক বা না খাক, এই টোপটা কিন্তু খাবেই খাবে। শীত হোক, গরম হোক, বর্ষা হোক, যে কোনো সময় আপনি বড়শিতে গেঁথে যদি খালে, বিলে, নদী নালায় যেটাই আপনি যেখানে মাছ আছে সেখানে ফেলালেই আপনার বড়শিতে মাছ উঠবে ইনশাআল্লাহ। তো শুরুতে আমি ওখান থেকে টোপ ভাঙলাম। টোপটা কিন্তু নিচে পড়ছে। আমি আসলে টোপ পাড়ার জন্য একটি কাঠির আগা একটি মানে নেট থাকে, সেগুলো আমার আছে। তারপরে গাছটা যেহেতু বড়, সেহেতু আমি গাছে উঠে পুরোটাই ঢাল ভেঙে দিলাম। কয়েক লক্ষ কামড় খেলাম আমি, যে কি জ্বলা জ্বলে আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। লাল পিঁপড়া যেরকম কামড়ালে জ্বলে, তার থেকেও দ্বিগুণ এই নাইলশো কামড়ালে জ্বলে। তো আলহামদুলিল্লাহ, দুইটা টোক ভাঙছি, দুইটা টোকে অনেক অনেক খানিক টোক হয়েছে। এই কিছুদিন আগে যে বৃষ্টি চলে গেল, এই বৃষ্টির সময় এই টোপের দাম 3 থেকে 3,500 টাকা কেজি ছিল। এখন দামটা একটু কম। তো আলহামদুলিল্লাহ, এইগুলা বিক্রি করে দেখবো যে কত টাকা হয়। তো এখান থেকে দেখেন আমি কিভাবে টোপটা ছাড়াচ্ছি, মানে কামড়াতে কামড়াতে আমার পুরো হাত, দুই হাত পুরো ফুলিয়ে ফেলছে। এই পরিমাণ টোপ, মানে এই পরিমাণ নালশো আগে মানে এত বড় বাসা কখনো ভাঙ্গিনি। তো আলহামদুলিল্লাহ, আমি গাড়িতে নিয়ে চলে যাচ্ছি। নিয়ে যাওয়ার পরে, ওখানে যাওয়ার পরে আমি যে বড়শির দোকানটা দেখতে পাচ্ছেন, এই বড়শির দোকানে আজ এই টোপটা বিক্রি করব, দেখি কত টাকা হয়। তো বড়শির দোকানে এটা দিলাম, দেখেন দাঁড়িয়ে পরে দেওয়ার পরে সেটা কিন্তু মাপ হচ্ছে এবং 600, 650 গ্রাম ওজন হলো। আলহামদুলিল্লাহ, এখন 1200-1300 টাকা করে কেজি কিনতেছে আপাতত, কারণ এখন শীত পড়ে গেছে, একটু দামটা কমে আইছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, টাকাটা হাতে পেলাম বিনা কষ্টে, মানে কষ্ট একটু হয়েছে, মানে বিনা পুঁজিতে এত টাকা পাবো আমি কখনো আশা করিনি। আলহামদুলিল্লাহ, 640 টাকা পাইছি, অর্থাৎ 650 টাকা প্রায়। কিছু টোপ আমি বাসার জন্য রেখে দিয়েছিলাম, এই জন্য একটু টাকা 10 টাকা কম আইছে। তো যাই হোক প্রিয় দর্শক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার জন্য দোয়া করবেন এবং আমার চ্যানেলের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।